এবং ভালোভাবে পরীক্ষা দেবে। এবং আজকে আমাদের জীবনের শেষ না, আমরা এখন শুধু চলা শুরু করেছি। শিক্ষা এমন এক জিনিস, বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা, শিক্ষার কোনো শেষ নাই। আমরা এখন যে শিক্ষা করছি সেটা হলো পুঁথিগত বিদ্যার সার্টিফিকেট নেওয়ার জন্য, কিন্তু জীবনেরও কিছু শিক্ষা আছে, আদর্শ শিক্ষা, বড়দেরকে সম্মান করার শিক্ষা, বাবা মাকে সম্মান করার শিক্ষা। এই শিক্ষাগুলো আমরা গ্রহণ করবো এবং আশা করি এই শিক্ষা নিয়েই আমরা জীবনে বড় হব। আমি চেষ্টা করব এই সিইউসির পাশে থাকার জন্য। যতদিন আল্লাহ আমাকে হায়াতে রাখছে এবং খুলনায় আছি ততক্ষণ পর্যন্ত আমি পাশে থাকবো এবং তোমরা দিন দিন বড় হবা, ভালো হবা, এই আদর্শ নিয়েই লেখাপড়া শিখবে। আজকে তোমাদের এই পরীক্ষার উপলক্ষে আমি ক্ষুদ্র একটা উপহার নিয়ে আসছি। আজকে তোমরা এই বল পেন দিয়ে পরীক্ষা দিবে আশা করতেছি। আমি কারিশমা এবং একে অনুরোধ করছি এই মুরগি এদেরকে দিয়ে দেওয়ার জন্য বাচ্চাদেরকে, বা অন্য কেউ বাবা আপনি দিয়ে দেন। না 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 না, আরও অতগুলো আছে, একজনকে আপনি একজনকে দিয়ে দিয়ে আপনি। আজকে বাচ্চারা এই নতুন কলম দিয়ে সুন্দর করে তোমরা।